মিয়ানমারের আরাকানে বিদ্রোহী আর জান্তার সংঘর্ষের গতিপথ ঠিক হয়নি এখনো। প্রশ্ন হচ্ছে, যদি বিদ্রোহীরা আরাকান রাজ্য দখলে নেয় তাহলে কি নিজ দেশে ফিরতে পারবেন রোহিঙ্গারা? জোরপূর্বক বাস্তুচ্যুত এই সম্প্রদায়ের নেতা আর বিশ্লেষকদের সঙ্গে কথা বলে এ প্রশ্নের উত্তর জানার চেষ্টা করা হয়েছে। কক্সবাজার টেকনাফ সীমান্ত এবং রোহিঙ্গা সমস্যা নিয়ে সহকর্মী রিয়াজ রায়হানের ধারাবাহিকের শেষ পর্ব আজ। ক্যামেরায় ছিলেন লুৎফর রহমান।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
নাইক্ষ্যংছড়ির তমরু, ঘুমধুম, উখিয়ার পালংখালী আর টেকনাফের নীলা হোয়াইকং সীমান্ত। চলতি বছরের ফেব্রুয়ারিতে তুমুল সংঘর্ষের পর এই সীমান্তের প্রায় সবকটি ক্যাম্প মিয়ানমারের সীমান্তরক্ষী বাহিনীকে হটিয়ে দখলে নেয় বিদ্রোহী আরাকান আর্মি। জান্তা বিদ্রোহী সংঘর্ষ শুরুর পর আরাকান আর্মির পাশাপাশি মাঠে নামে রোহিঙ্গাদের সশস্ত্র সংগঠন আরসা, আরএসও। অনেক সাধারণ রোহিঙ্গাকেও দেখা গেছে নিজেদের ভূমি উদ্ধারের লড়াইয়ে।
আর খান যদি হাহন যদি এতমিনান করে শান্তি করে দিতে তো আর গো ফুজুরি ফুকো না থাকবো, কোনো গো খোরা না থাকবো, বেকিন যাবলা রেডি।
যিবা বর্মা যুদ্ধ চলে এবং মধ্যে বোথ সাইড বর্মার মিলিটারির বিরুদ্ধেও আর আরকান আর্মির তরফতেও ফোর্সফুলি রিক্রুট করতে আছে, মানে মিলিটারি গিয়া হাতিয়ার ধরি পাল্লা করি।
তারা আগে চিলে বাধা দেন না দেশ কন্যান হিয়ান লো ওয়ান লো কান কি করতে মান তারা তো আলোকে কান জায়গা বানাই রাখি তো মোহন হিয়ান আমার বর্মা সরকারের ফুল সাপোর্ট।
সময়ের ব্যবধানে পাল্টেছে দৃশ্যপট। আরাকান আর্মি আরএসও বিরোধ এখন তুঙ্গে। সাধারণ রোহিঙ্গাদের জোর করে প্রতিপক্ষের বিরুদ্ধে যুদ্ধ করতে বাধ্য করছে জান্তা বিদ্রোহীরা। এই অবস্থায় যদি আরাকান আর্মি পুরোটা দখল নেয় তাহলে রোহিঙ্গারা ফিরতে পারবেন তো?
রোহিঙ্গারা সেখানে আসলে উভয় পক্ষ দ্বারা ব্যবহৃত হচ্ছে মানব ঢাল হিসাবে। যে পয়েন্টটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রোহিঙ্গাদের মানে গ্রামে হামলা করেছে কিছুদিন আগে, আপনি জানেন, আরাকান আর্মি। কারণ রোহিঙ্গাদেরকে তারা, অনেক রোহিঙ্গাদেরকে বলে বাঙালি সন্ত্রাসী।
বিশ্লেষকরা বলছেন, বিগত সময়ের তুলনায় মিয়ানমারের জাতিগত বিরোধ বেড়েছে কয়েকগুণ, দৃশ্যমান নয় জাতীয় ঐক্যের সরকারের কার্যকারিতা। তাই বিশ্ব সম্প্রদায়ের হস্তক্ষেপ ছাড়া কারো একক নিয়ন্ত্রণে থাকলে রোহিঙ্গাদের জন্য আরাকানে ফেরা নিরাপদ নয়। চলমান পরিস্থিতিতে বিবাদমান গোষ্ঠীগুলোর অস্ত্র আর অর্থের উৎসের মধ্যেই রোহিঙ্গা সমস্যার অনেক সমাধান লুকিয়ে আছে বলে মনে করেন বিশ্লেষকরা।
এটা কিন্তু আগে থেকেই ধারণা করা যাচ্ছিল যে এদের মধ্যে আসলে নিজেদের মধ্যে কতটা ঐক্য থাকবে। এখন ধরা যাক ন্যাশনাল ইউনিটি গভর্নমেন্ট যখন তারা বিতাড়িত হয়েছে, সামরিক জান্তা ক্ষমতায় এসছে, অবশ্যই তাদের একটা অবস্থান তৈরি করা দরকার এবং তারাও কিন্তু তখন বলেছে যে আমরা রোহিঙ্গাদের স্বার্থে কাজ করব বা কথা বলবো। আমরা গত এক বছরের মধ্যে দেখেছি আরএসও সেখানে বক্তব্য দিয়েছে যে যদি আমরা ক্ষমতায় আসতে পারি আমরা রোহিঙ্গাদেরকে সেখানে তাদের অধিকার দেব। এই ক্ষেত্রে মনে হয় যে এগুলো আসলে হচ্ছে যে একটা পাওয়ার প্লে, এখানে রোহিঙ্গাদেরকেও একটা ব্যবহার করার একটা জায়গা যেটা তারা বিভিন্ন সময় হয়েছে।
এদিকে সামরিক জান্তা বিদ্রোহী সংঘর্ষে মাঝে মধ্যেই দুপক্ষের সদস্যরা বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর কাছে আশ্রয় নিচ্ছে প্রতিপক্ষের হামলায় টিকতে না পেরে। মিয়ানমারের সামরিক জান্তা বিদ্রোহীদের মধ্যে চলমান সংঘর্ষের শুরুর দিকে প্রত্যাবাসন নিয়ে আশাবাদী হয়ে উঠছিলেন রোহিঙ্গারা, কিন্তু সংঘর্ষের বিভিন্ন পর্যায়ে নানা ঘটনার পর এখন তারা বলছেন, যদি এই আরাকান রাজ্যটি পুরোপুরি আরাকান আর্মির দখলে চলে যায় তাহলে তাদের প্রত্যাবাসন বা নিজ দেশে ফিরে যাওয়ার যে সম্ভাবনা সেটি একেবারেই বন্ধ হয়ে যাবে। কারণ হিসেবে ধর্মীয় বিরোধকে সামনে আনছেন রোহিঙ্গা নেতারা। রিয়াজ রায়হান, Jamuna news, উখিয়া, কক্সবাজার।